নমস্কার, আপনারা দেখছেন P23 news. আমি আদিত্য। শুরু করব আজকের বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ।
পরের টেটা দে, পরের টেটা দে। এই সন্তু।
বলছি, এই যে গ্লাসগুলো যে আপনি নিয়ে এসে দিচ্ছেন, কারণটা কি?
জলদান করা হচ্ছে, জল লোককে জল খাওয়ানো হচ্ছে।
আপনার নামটা?
আমার নাম বিকাশ পাজিরা।
না, আমার এই টেটা থেকে দিতে আরম্ভ করলে অসুবিধা হবে আমার ভালো। হ্যাঁ, দিতে থাকুন।
এই যে আজকের যে উদ্যোগটা, কি এইটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে এখন আমাদের মানে যা টেম্পারেচার বেড়েছে, কোনদিন 42, কোনদিন 43, কোনদিন 44 হয়ে গেছে, আবার কাল 44 হয়ে যায়। ওই জন্য আমাদের মাথা থেকে একটা থাকলো যে আমরা এখানটা করে কমে সবাই একটা ইনকামের মধ্যে থাকি। তো সবাই মিলে আমাদের টোটো চালকরা মিলে যদি কিছু পয়সা দিয়ে একটা যদি সামান্য কিছু জন আমরা 1000, 1500 কি 2000 এরকম একটা জলের গ্লাসের ব্যবস্থা করেছি, সব মানুষকে দেওয়া হচ্ছে। তাই এটুকুই আমরা যতটা সম্ভব ততটুকু আমরা করেছি।
আচ্ছা, এটা কি টোটো আপনাদের?
হ্যাঁ, এটা শুধু পদ্মপুকুর টোটো স্ট্যান্ডে যে কটা আমরা চলে 20-22 জন মধ্যে টোটো চালক আছে, সেই টোটো চালক মিলে আমরা এই জিনিসটাকে করি।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে সৌমেন পড়ে।
বাড়ি কোথায়?
বাড়ি পদ্মপুকুর বাড়ি।
এখানেই পদ্মপুকুরেই বাড়ি?
পদ্মপুকুর বাড়ি।